বাংলাদেশ জামাতে সামামী বাংলাদেশ জমাত বাংলাদেশ জামাতে দেশ বাংলাদেশ জামাতে বাংলাদেশ জমাতে গরবে আল্লাহর গোরবে গরবে গোড়বে খেলাফতে রসদা জনগণ নন্দিত আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাকেছিলামে বাংলাদেশ জামাকেছিলামে নীলিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারা আসবে নামে বাংলাদেশ জামাতে সামে বাংলাদেশ জামাতে সামে বাংলাদেশ জামাতে সামে বাংলাদেশ জামাতে সামে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গানে গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এ জানি বাংলাদেশ জামাতে ইসলামে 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 সব মানুষ আর কাদবে না ভিখারির মতো হাত পাতবে না সব মানুষ আর কাদবে না ভিখারির মতো হাত পাতবে না জুলুমার মার বিচার যাবে থামি বাংলাদেশ জমাত ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ জামাত ইসলামি লাঞ্ছিত শ্রমিকের হবে যায় বঞ্চিত কৃষকের হবে যায় লাঞ্ছিত শ্রমিকের হবে যায় বঞ্চিত কৃষকের হবে যায় অধিকার পাবো ফিরে মুক্তি কামি বাংলাদেশ জামাত ইসলামে বাংলাদেশ জমাত ইসলামে বাংলাদেশ জামাত ইসলামে বাংলাদেশ গরবে আল্লাহর হুকুমাত গরবে গরবে। খিলফতে রসদা চন নন্দিত আগামী কুরানির কাঙ্ক্ষিত আগামী চন নন্দিত আগামী কুরানির কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী ङ्ग्लादेश जमा सममिदेश जमा सी